জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনার দলের চাঁদাবাজদের লাগাম টেনে ধরেন। যদি লাগাম টেনে না ধরতে পারেন, তাহলে এই স্বৈরাচার হাসিনার মতো নির্মম নিষ্ঠুর পরিণতি আপনাদের হবে। আমরা সেটা চাই না, কারণ আপনারা বিগত বছরে মজলুম ছিলেন, কিন্তু আপনি যে স্বপ্ন দেখছেন বাংলাদেশকে শাসন করবেন, সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে যদি আপনি এই চাঁদাবাজদের লাগাম টেনে ধরতে না পারেন। তাহলে আপনি একটা তবজি কিনে ওই লন্ডনে বসে তবজি গোনেন, বাংলাদেশে আর আপনাদের আসার দরকার নাই। কেন্দ্রীয় কার্যালয় তালাবদ্ধ ছিল, কিন্তু আমরা দেখছি তাদের এই কিছু নেতৃবৃন্দ আজকে ব্যবসায়ীদের দোকান তালাবদ্ধ করে রাখছে। আমরা দেখেছি গত 2 দিন আগে মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, এমন নিশ্চিতভাবে হত্যা করা হয়েছে, পাথর মেরে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। কিন্তু আমরা দেখছি কোন মিনিস্ট্রি মিডিয়া এটা নিয়ে কোনো নিউজ করে নাই, শুধু ফেসবুক এবং ইউটিউবে আজকে প্রকাশ পেয়েছে। তারই ধারাবাহিকতায় যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ আজকে এই বিক্ষোভ সমাবেশ ডেকেছে। এই হামলার সাথে যারা জড়িত তাদের যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে যুব অধিকার পরিষদ সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে নিয়ে একযোগে আন্দোলনের ডাক দিবে। এবং জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনার দলের চাঁদাবাজদের লাগাম টেনে ধরেন। যদি লাগাম টেনে না ধরতে পারেন, তাহলে এই স্বৈরাচার হাসিনার মতো নির্মম নিষ্ঠুর পরিণতি আপনাদের হবে। আমরা সেটা চাই না, কারণ আপনারা বিগত বছরে মজলুম ছিলেন, কিন্তু আপনি যে স্বপ্ন দেখছেন বাংলাদেশকে শাসন করবেন, সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে যদি আপনি এই চাঁদাবাজদের লাগাম টেনে ধরতে না পারেন। তাহলে আপনি একটা তবজি কিনে ওই লন্ডনে বসে তবজি গোনেন, বাংলাদেশে আর আপনাদের আসার দরকার নাই।